আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর প্রতিদিনের মতো আজকেও তোমাদের সবার সাথে একটা রান্না শেয়ার করতে চলে আসলাম। আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। ডিম তো আমাদের ছোটো বড় প্রত্যেকেরই একটা পছন্দের খাবার। আজকে তোমাদের সবার সাথে শেয়ার করছি হাঁসের ডিম দিয়ে মজাদার ঝোল রেসিপি আমার মায়ের হাতে। চলো তাহলে মা কীভাবে রান্না করছে ভাবলাম তোমাদের সবার সাথে শেয়ার করা যাক। এখানে হাঁসের ডিমটা ঝোল রান্না করার জন্য প্রথমে ডিমগুলো সেদ্ধ করে নিচ্ছি। আর এখানে ডিমগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন রান্না করার জন্য মা আগে সয়াবিন তেল দিয়ে দিচ্ছে। আর তেলটা গরম হয়ে গিয়েছে, এখন পেঁয়াজ কুচিগুলো ছেড়ে দিচ্ছে। পেঁয়াজটা আস্তে আস্তে নাড়াচাড়া দিয়ে লাল করে নিচ্ছে। পেঁয়াজটা আস্তে আস্তে ব্রাউন হয়ে আসছে, প্রপার লাল হয়ে আসছে। এখন মরিচ আর হলুদের গুঁড়া আর সামান্য পরিমাণ একটু পানি দিয়ে মশলাটা কষানো হচ্ছে। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখনও সামান্য পরিমাণ একটু রসুন বাটা দিয়ে দিচ্ছি, এতে রান্নাটাতে দারুণ ফ্লেভার আসবে আর খেতেও ভালো লাগবে। আর এখন সাথে দিয়ে দিচ্ছি নতুন আলু। যেহেতু আলু দিয়ে মা রান্না করছে এই হাঁসের ডিম, এটা কিন্তু দারুণ স্বাদ হয়। ভাবলাম তোমাদের সবার সাথে শেয়ার করা যাক, তোমরা একবার হলে আমার মায়ের মতো করে মজাদার রেসিপিটি রান্না করতে পারবে। আর সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে আলুগুলো কষানো হচ্ছে। আলুগুলো যাতে গলে যায় তাই কিছুক্ষণের জন্য এখন ঢেকে রাখছি। দেখতেই পাচ্ছ আলুগুলো কষানো হয়ে গেছে। এখন আলুগুলোর সাথে কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি, এতে কাঁচামরিচের ফ্লেভারটা দারুণভাবে রান্নাটাতে চলে আসবে আর ঝোলটা খেতে কিন্তু দারুণ স্বাদ হবে। ভালো করে কাঁচামরিচগুলো মা কষিয়ে নিচ্ছে আর কষানো হয়ে গেছে। আর এখন একে একে হাঁসের ডিমগুলো দিয়ে দিচ্ছি। তোমাদের কাছে জানি না ডিম কেমন লাগে, তবে আমার কাছে কিন্তু অসাধারণ লাগে খেতে। আর সেটা যদি আমার মায়ের হাতের হয় তাহলে তো কোনো কথাই নেই। এখন ভালো করে মা ডিমগুলো আলুগুলোর সাথে কষিয়ে নিচ্ছে। ভালো করে ডিমগুলো কষানো হয়ে গেল আলুগুলোর সাথে। এখন যেহেতু ঝোল রান্না করবে মা, তাহলে একটু পানি দিয়ে দিল। তোমরা দেখতেই পাচ্ছ কালারটা কিন্তু জাস্ট অসাধারণ হয়েছে, এটা খেতেও কিন্তু খুব মজা। ভালো করে মা আস্তে আস্তে নাড়াচাড়া করে নিল। আর এখন দিয়ে দিচ্ছে টমেটো, কারণ প্রত্যেকটা ঝোল খাবারে হয়তো তোমরা দেখেছো আমি টমেটো দিয়ে থাকি বা আমার মা টমেটো দিয়ে থাকে, এতে দারুণ স্বাদ হয় প্রত্যেকটা রান্নাটাতেই, খেতে ভালো লাগে। আসলে যে যেমন করে খেতে পছন্দ করে। কালারটা জাস্ট অসম্ভব দুর্দান্ত এসেছে। এখন বলক চলে আসলে সামান্য পরিমাণ ধনিয়া পাতা দিয়ে কিছুক্ষণের জন্য আবারও ঢেকে রাখবো। উপর দিক থেকে ধনিয়া পাতা ছড়িয়ে দিচ্ছি, দেখতে কিন্তু অসম্ভব দারুণ হচ্ছে। কিছুক্ষণের জন্য ঢেকে রাখছি, এতে ধনিয়া পাতার সুবাসটা দারুণভাবে রান্নাটাতে চলে আসবে। আশা করি বন্ধুরা আজকে আমার মায়ের হাতের এই হাঁসের ডিম দিয়ে নতুন আলুর ঝোল তোমাদের কাছে ভালো লেগেছে। তোমরাও একবার হলেও বাসায় ট্রাই করবে, আর কেমন হলো অবশ্যই লাইক কমেন্টে জানাবে। আজকে এই পর্যন্তই বন্ধুরা, যারা আমাকে কমেন্ট সাপোর্ট করেছো তাদেরকে ধন্যবাদ, আর যারা এখনও করনি করে ফেলো আমার বন্ধুরা নিত্য নতুন ভিডিও দেখার জন্য।